দিয়ে দিচ্ছি শসা কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো, পেঁয়াজ, তেঁতুলের টক, একটু শুকনা মরিচের গুঁড়া। ব্যাস, তৈরি হয়ে গেল চটপটি, ঘরে তৈরি, অনেক মজার। আপনিও ঘরে তৈরি করে নিতে পারেন এইরকম দারুণ স্বাদের চটপটি। ঘরে তৈরি স্বাস্থ্যসম্মত উপায়ে চটপটি তৈরি করেছি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদে ঘরে তৈরি করে খেতে পারেন মুখরোচক চটপটি। মটরগুলো সারা রাত ভিজিয়ে রেখেছি। কেউ মটর বলে, কেউ ডাবলি বলে। এগুলো দিয়ে চটপটি বানাবো। সাথে দুটো আলু। এগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সেদ্ধ করে নিলাম ডাবলিগুলো। আলু দুটো গুলিয়ে দেব। এখানে ধনিয়া পাতা, শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। পেঁয়াজ আর তেলটা একটু ভেজে নেব। মাংসের সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। আদা, রসুন, গরম মশলা, হলুদ মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে কষাবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি বুটের ডাল। ডাবলিগুলো দিয়ে দিলাম। চটপটি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। একটু চটপটি মশলা দিয়ে দিলাম।
এইভাবে ঘরেই তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর চটপটি।